আজকে অনেকটাই লেট হয়ে গেল ভিডিও পোস্ট করতে, কেন কি ঘুম থেকে উঠে সময় করে উঠতে পারি না। রোজই ভাবি সময় মতো ভিডিও দেব। আর আমাদের মহিলার দিনের তো অর্ধেকটা সময় রান্নাঘরেই কেটে যায়, বাদ বাকি চিন্তা আর কখন করবো বলো। এই যে সকালের খাবার তৈরি হচ্ছে, বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, রাত থেকে বৃষ্টি, সারাদিনই প্রায় বৃষ্টি হতেই থাকে। এই যে খিচুড়ি, মুসুর ডালের খিচুড়ি, পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর সঙ্গে আছে পাঁপড় ভাজা আর ডিম করেছিলাম। বর গতকাল রাত্রেই বলে রেখেছিল মুসুর ডালের খিচুড়ি খাবে। তো এই দেখো, রাতে বর ভাত খায় না, সেজন্য রাতে করিনি, আর এই সকালবেলা করে দিলাম খিচুড়ি। এই যে খিচুড়ি, পাঁপড় ভাজা, আর এই দেখো ডিমের পোচ করে দিয়েছি। ছেলে আবার ওই যে যেটা পোচটা কুসুমটা একদম ইয়ে থাকে গলা গলা, ওটা খেতে চায় না, ওকে একটু শক্ত করে ভেজে দিতে হয়। দেখো শক্ত করে ভেজে দিয়েছি, আর সাথে পেঁয়াজ আছে। সকাল হলেই তো ব্যাস কী খাবো কী খাবে এটাই চিন্তা। এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা, আমার রান্নাঘরে জানলা দিয়ে দেখা যায়। এই দেখো টুপটুপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে। তারপরে সকালের পর্ব মিটতে না মিটতেই শুরু হয়ে যায় দুপুরের পর্ব। এই দেখো ভাত করেছি, তারপরে এই দেখো আছে বেগুন ভাজা, পটল ভাজা, অমলেট, আর সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর আছে চাটনি। এই দেখো চাটনি। সময়টা করে উঠতে পারি না, কখন সময় করে রোজ ভাবি যে সময় মতো ভিডিও পোস্ট করব, কিন্তু কোনো দিনও হয়ে ওঠে না। এই দেখো তারপরে এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। চিকেনটা হতেও অনেকটাই সময় লাগে, তো পুরো প্রসেসটা আজকে দেখাতে পারিনি, দেরি হয়ে গেছে অনেকটাই, সেজন্য কোনো মতো ভিডিওটা এমনিতেই দেরি হয়ে গেছে, তাও একটুখানি দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। দেখো সব কিছু, এই দেখো চিকেনটা কতটা জল বেরিয়েছে। এটাকে কষিয়ে তারপরে একটু চিকেন ভালো করে না কষিয়ে রান্না করলে ভালো লাগে না, তাই না? যত কষাবে তত টেস্ট হয়। তো আমার ছেলের জন্য আমার চিকেন করতেই হয়। এই দেখো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নিচে লেগে লেগে গেছে, তার মানে কষানো হয়ে গেছে। আর কালারটা আমি শুকনো লঙ্কা ইউজ করিনি, সেই জন্য কালারটা এমন হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে করি আমি সব রান্নাই। কষানো হয়ে গেছে, এবারে আমি ঝোলটা দিয়ে দেবো। এই দেখো চিকেনটা ফুটবে, নামিয়ে নেবো ততক্ষণে। নামানোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ওই যে বললাম আগে অনেকটাই দেরি হয়ে গেছে আজকে ভিডিও পোস্ট করতে। তো এই ছিল আজকের আমার সারাদিনের রান্নার রুটিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার মতো কার কার অস্থির মানে সময় নিয়ে অস্থির আছো সেটাও বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো।